বন্ধুরা আমরা আরজি করের ঘটনা সবাই জানি তবে এই করের ঘটনা নিয়েই খুব বড়ো মাপের কথা বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বললেন যে পনেরোই আগস্টে লাস্ট পতাকা তুলে মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতেই হবে আসুন আমরা ভিডিওটা দেখি সন্দীপ ঘোষের আবার চার ঘন্টার মধ্যে পুনর্বহাল দিয়েছে এই নিয়ে হাইকোর্টের বক্তব্য এত ক্ষমতাশালী উনি হলেন কী করে আজকে ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল সকাল থেকে ধরনের ছাত্রছাত্রীরা তাকে ঢুকতে গতকাল আমি ফিল করেছিলাম অন্য অনেকেও করেছেন এবং একটু আগেই আমি খবর পেলাম ওরা বাড়ির পক্ষ থেকেও আজকে মনে হয় উকিল দিয়েছেন বিষয়টা তা নয় একটা কোনো ইন্ডিভিজুয়ালের বিষয় নয় এটা এই বিষয়টা পশ্চিমবঙ্গের মানুষের জন্য বিশেষ করে আমাদের সকলকে পৃথিবীর আলো দেখিয়েছেন মায়েরা এ বরদাস্ত করা যায় না রক্ষকী ভক্ষক এটা মেনে না যায় না কোড মনিটরিং সিবিআই আমরা চাই এবং আমি আপনাকে বলছি ইনভেস্টিগেশান হলে এটা সংগঠিত গ্যাং রেপ অ্যান্ড মার্ডার আর যেটা মমতা ব্যানার্জির পুলিশ গরিত অপরাধ করেছে দে স্টার্টেড কেস অন অন রেকর্ড রেকর্ড এটাকে সুইসাইড কেস বলে তদন্তের আগে কনক্লুশন টেনে দিয়েছে ইউডি কেস দিস ইজ মানে হেনিয়াস ক্রাইম বাই দি বিনীত গোয়েল আন্ডার দ্য ইনস্ট্রাকশন অব দি পুলিশ মিনিস্টার মমতা ব্যানার্জি আমি অ্যাজ এ লিডার অব অপোজিশন আমার প্রথম ডিমান্ড কোর্ট মনিটারিং ইনভেস্টিগেশন ইমিডিয়েটলি যাতে অনেক এভিডেন্স ডিস্ট্রয় করেছে আর করতে না পারে সেকেন্ড ডিমান্ড ভেরি ক্লিয়ার কুইট মমতা ব্যানার্জি ফ্রম হার চেয়ার ইটস এ ইম্পর্ট্যান্ট ডিমান্ড উনি হেলথ মিনিস্টার এবং আমি সিবিআই ইনভেস্টিগেশন হলে বলবো প্লিজ বুক ইমিডিয়েটলি বিনীত গোয়েল ডক্টর এসপি দাস এবং ডক্টর সন্দীপ ঘোষ গোটা স্বাস্থ্য দপ্তরটা চালায় ডক্টর এসপি দাস মুখ্যমন্ত্রীর পার্সোনাল চিকিৎসক কাম ভেরি ক্লোজ ফ্রেন্ড অলিখিতভাবে উনি চালান এবং এই সন্দীপ ঘোষণা হচ্ছে উনার আশীর্বাদ ধন্য আমি গত তিন দিন ধরে আমার প্রাইভেট সেক্রেটারিকে দিয়ে মুখ্যমন্ত্রী প্রিন্সিপাল সেক্রেটারিকে লিডার অব অপোজিশন হিসেবে চিঠি দিয়েছি যে আর্জি করে আমি দেখা করতে চাই সবার সঙ্গে আমাকে অ্যালাউ করা হোক দে নট রেসপন্ডেড ইয়েস্টার আমার পিএস চিঠি দিয়ে পাঠিয়েছে স্বাস্থ্য সচিবকে মুখ্য সচিবকে তারা নট ইয়েট রেসপন্ডেড আমি এই পাঠটা বললাম আর গোটা পশ্চিমবঙ্গের লোককে বলবো পতাকা টতাকা গুলি এক ওয়ান পয়েন্ট ডিমান্ডে নবান্ন চলুন আমি কে আসুক না আসুক আমি আসবো অ্যাজ এ সিটিজেন অব দি কান্ট্রি এবং পশ্চিমবঙ্গের মানুষ আপনারা কল দিন সবাই রাস্তায় নেমে নবান্ন থেকে তাড়াতেই হবে মমতা ব্যানার্জিকে বলব যে আপনি স্বাধীনতা দিবসের পতাকাটা তুলুন লাস্ট টাইম দিয়ে ওই দিন দিয়ে দিন গভর্নরের কাছে সব মিটিয়ে যাবে আপনি এটাকে থামাতে পারবেন না মিস্টার মমতা মিসেস মমতা ব্যানার্জি আপনি এটা থামাতে পারবেন না আগামীকালই বিজেপি এমএলএরা ওয়ান পয়েন্ট প্রোগ্রামে আমরা ধর্ণা দেব একমাত্র ডিমান্ড মমতা ব্যানার্জির কোথাও আরজিকর ঘটনা নিয়ে এবং নারীর সুরক্ষা নিয়ে গোটা রাজ্যে তো আন্দোলন তীব্র হয়েছে শুধু রাজ্যে বলবো না গোটা দেশে তোলপাড় চলতেছে এই ঘটনা এবং হবে নাই বা কেন যেখানে বাংলার একজন মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্য দপ্তরেরও মন্ত্রী তিনি স্বাস্থ্য দপ্তরেরও ওনার হাতে তার পরেও যেখানে একজন ডাক্তার তার নিজের হসপিটালের মধ্যে সেখানেই সুরক্ষিত নন তাহলে আন্দোলন হবে নাই বা কেন সেখানে যদি তিনি সুরক্ষিত নন তো আপনারা ভাবেন যে রাস্তার মধ্যে যে নারী চোরাফেরা করবে বা মেয়েরা চোরাফেরা করবে কেমন করে সেটা সম্ভব হবে তো তার জেরেই হয়তো পুরো বাংলার নারী শক্তি জেগে উঠেছে এবং চোদ্দোই আগস্ট রাত নারীরা দখল করবে এবং আমরাও এবং কোনো পলিটিক্যাল না পলিটিক্যালের ঝান্ডা বাদেই সবাইকে কিন্তু আহ্বান করা হচ্ছে যে আপনারা সকলেই যারা যারা সাপোর্ট করছেন তারা সকলেই রাস্তায় বেরিয়ে পড়ুন এবং বিশেষ করে নারীরা রাত দখল করবে নারী শক্তি রাস্তা দখল করে নেবে এবং এই দখল করার উদ্দেশ্য হয়তো একটাই হতে পারে যে আমরা রাত্রে শুদ্ধ নিজেদের সেফটি চাই এবং এ রাত আমাদের কারণ আমরা ভয় কেন লুকিয়ে থাকবো রাস্তা চলতে আমরা কেন ভয় পাবো হয়তো এটাই উদ্দেশ্য হবে এবং এই আন্দোলনের জেরেই হয়তো সবাইকে বোঝাতে চাচ্ছেন যে আমরা নারী শক্তি রাতটাও আমাদেরই Joy hinh, joy bangladesh.